আমাদের রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে গেছে, ফলোয়ার বাড়ছে না, ভিউ বাড়ছে না। যাদের এগুলো হচ্ছে ভাইয়া আপুরা, নূতন ইউজার যারা, তাদের উদ্দেশ্যে বলবো একদম হতাশা হবেন না, মন খারাপ করবেন না, ধৈর্য ধরতে হবে। ফেসবুকের কাজ একদম সহজ না। আমরা যারা অনলাইনে সদস্য হয়েছি তারা কঠিনভাবে আমাদের কাজগুলো করতে হবে, আমাদের ধৈর্য ধরতে হবে, সাধনা করতে হবে। টানা এক বছর কাজ করার পর তারপর আশা করবেন আমাদের কাজের সফলতা। রিচ এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার ভিউ বাড়ানোর দায়িত্ব অনলাইনের, আমাদের দায়িত্ব শুধু আমরা ভিডিও তৈরি করব এবং আপলোড করব, এবং প্রতিদিন আমাদের ভিডিওগুলো তৈরি করতে হবে অনলাইনের কিছু গাইডলাইন মেনে। গাইডলাইনগুলো হচ্ছে আমরা প্রতিনিয়ত প্রেজেন্ট থেকে, অনলাইনে প্রেজেন্ট থেকে যথাসময় ভিডিওগুলো আমাদের আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও, ছবি, এগুলি আমাদের 4-5টা ভিডিও যদি প্রতিদিন আপলোড করি তাইলে আমরা এক বছর কাজ করলে সফলতা ইনশাল্লাহ পাবো। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের হার্টে জোর থাকতে হবে, মনে জোর রেখে তারপরে কাজগুলো করতে হবে। আমাদের অরিজিনাল ভয়েস দিয়ে কন্টেন্টগুলো যদি তৈরি করেন নতুন ইউজার, তাদের উদ্দেশ্যে বলছি, কোনো মিউজিক ইউজ করবেন না এবং অন্যের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে তারপর সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। তাইলেই আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে, ভিউ বাড়বে। এভাবে করে কাজ করতে হবে। আমাদের দুনিয়ার যত ঝই ঝামেলা এবং বিপদ আপদ বালা মুসিবত এগুলি দেখলে চলবে না, এগুলির মধ্যে থেকেও তারপরেও আমাদের ভিডিও প্রতিদিন আপলোড করতে হবে। এই আল্লাহর প্রতি ভরসা রেখে এবং সাহস রেখে এই কাজগুলো আমাদের করতে হবে। তাইলে আমরা ইনশাআল্লাহ 100% আপনাদের বলে দিচ্ছি আমরা সফল হবই। যারা বড় ইউজার এবং কন্টেন্ট ক্রিয়েটার তাদের বলার শক্তি এবং সাহস আমার নাই, আমি তাদের কোনো উপদেশ দিতে পারবো না এবং বলতে পারবো না। যারা নূতন কাজ করেছেন আমার মতো ছোট ইউজার তাদেরকে বলতেছি, আপনাদের অনুরোধ করতেছি, আপনারা হতাশা হবেন না, মন খারাপ করবেন না, কাজ চালিয়ে যান। আমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর দায়িত্ব অনলাইনের, যেদিন থেকে আমরা সদস্য হয়েছি সেদিন থেকে সে দায়িত্ব অনলাইন নিয়েছে, সে আমাদের সব কিছু আর্ন করার ব্যবস্থা সেই করে দেবে ইনশাআল্লাহ। ফেসবুকে যদি প্রতিদিন বা ইউটিউব, যারা ইউটিউবার, প্রতিদিন যদি আমরা এক নিয়মে যথাসময় ভিডিওগুলি তৈরি করি এবং আপলোড করি, তাহলে আমাদের আর্ন করার ব্যবস্থা তারাই করে দেবে এবং সফলতা অর্জন করার কর্তৃপক্ষই হচ্ছে অনলাইন। আজকে ভিডিওটা আমার কেমন লেগেছে? ধন্যবাদ।